So hey guys, welcome back to my new blog video. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে চলে আসলাম হচ্ছে, বুঝতে পারছো আজকে রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে এই ব্লগটা সকাল থেকে গাড়ির কাজে ছিলাম ব্যস্ত, গাড়িটা খারাপ হয়ে গেছিলো, নিয়ে গেছিলাম বুনিয়াদপুর। সেই ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে। আর এখন যাবো হচ্ছে রথে, অনেকটা লেট হয়ে গেল, অনেকে রিকোয়েস্ট করেছিল তারা অবশ্যই বানাবে, একটু হলেও বানাবে, যার কারণে এই ভিডিওটা বানানো। আমার তো মানে পরিস্থিতি খুবই খারাপ, বুঝতে পারছো। সকাল থেকে সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, গাড়িটা ঠিক করে নিয়ে আসলাম প্রপারলি, এখনও তাও ঠিক হলো না। তো চলো যাওয়া যাক রথের ভিডিওতে, দেখা যাক রথে কি হচ্ছে না হচ্ছে, আর পুরোটা এনজয় হবে, পুরো এনজয়টা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই ভিডিওটা দেখবে। আর হ্যাঁ, যারা এখনও নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইবটা করে দাও, কেননা কিন্তু এই চ্যানেলে কিন্তু প্রচুর ধামাকা ভিডিও আসতে চলেছে। নেক্সট টাইমের জন্য আরও ধামাকা ভিডিও আসবে চ্যানেলে। তো চলো বেশি গল্প করবো না, যাওয়া যাক রথযাত্রায়। রথযাত্রায় গিয়ে রথের এনজয়টা পুরোটা তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক। আর প্রচণ্ড গরম, এই গরমে কী যে এনজয় হবে ওটাই ভাবছি। তো চলো দেরি না করে যাওয়া যাক রথযাত্রায়। সো ফাইনালি গাইস, আমাদের এখানে মোটমাট তিনটা রথ বের হয়, তিনটাই তো না, একটা বাবুদিঘি কলোনি, একটা দানগ্রাম আর একটা এটা। তো তিনটা রথের মধ্যে একটা রথ সামনে এসে গেছে, আমরা যেটাতে যাবো সেটা এখন আসেনি, ওটা বেরিয়েছে কেবল, আর তার মধ্যে একটা এসে গেছে। তো চলো তোমাদেরকে সেটা দেখাই। তো চলো পুরো এনজয় করতে থাকো।
अब ऑर्डर आएंगे ज्यादा क्योंकि ग्लोवो पर है free delivery. Download the app now.
Ram से तो हनुमान है, जहां राम नाम नहीं वहां हनुमान है।
আস্তে আস্তে গাড়িগুলো বের করার ব্যবস্থা করবি। আর যদি শিকার হয়ে থাকে তাহলে রথকে ধীরে ধীরে আগানোর প্রস্তুতি শুরু করা হোক। আস্তে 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 করে আস্তে আস্তে।
তো ফাইনালি বন্ধুরা, আমি একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, যেটা হলো এবার রথযাত্রীদের জন্য শরবতের ব্যবস্থা করা হয়েছে। গোটা হরিরামপুর বাস স্ট্যান্ডে এই শরবতের ব্যবস্থা করা হয়েছে, আর প্রত্যেকটা রথযাত্রীদেরকে তারা শরবত সাপ্লাই করছে। এই জিনিসটা এবার খুব সুন্দর লাগলো, আর এইভাবে করতে থাকলে আরও উন্নতির দিকে যাবে গাইস, খুব সুন্দর। তো ফাইনালি গাইস, আমরা যে রথটাতে যাবো এখন, আর যে রথটাতে সবাই আছে বন্ধুরা, সে রথটা চলে এসছে। তো চলো যাওয়া যাক এই রথে, তারপরে দেখা হবে এই রথে গিয়ে। আর পুরো এনজয়টা দেখলে একটা রথ দেখালাম, আরও একটা রথ আসছে, এটাতে আমরা যাবো। তো আরও একটা রথ আসা এখনও বাকি আছে, এখনও আসেনি। তো ওই রথটাতেও তোমাদেরকে দেখাবো, ওটা হচ্ছে সবথেকে পুরনো রথ, আর ওটা একটু দেরি করে আসে। তো চলো এনজয় করো, পুরো এনজয়। আমাদের এই ছোট্ট গ্রামে কত বড় বড় রথ হয় আর কতটা মজা হয় সেটা।
তো ফাইনালি গাইস, জানি না আমার কথাটা শোনা যাচ্ছে কিনা, বাট হরিরামপুরে এটাই হচ্ছে মজা, আর এটাই হচ্ছে লেটেস্ট যে রথযাত্রাতে এরকম মজা হয়। আর হরিরামপুরে মাত্র তিনটে রথযাত্রা, তিনটেতে স্পেশালিস্ট ভাবে খুব আর কি মানে আনন্দ হয়। জয় জগন্নাথ।
তো ফাইনালি বন্ধুরা দেখো, তোমরা দেখতে পাচ্ছ হরিরামপুরের রথের উপলক্ষে, রথযাত্রা উপলক্ষে গোটা বাস স্ট্যান্ড পাবলিক দিয়ে ভরে গেছে। আর প্রত্যেকজন বাড়ি থেকে প্রত্যেকে প্রায় এসেছে। এই হচ্ছে আমাদের হরিরামপুরের রথযাত্রার মজা। এরকম মজা কোথায় কোথায় হয় তোমরা কিন্তু কমেন্ট বক্সে গিয়ে বলবে তোমাদের ওখানে রথযাত্রা কেমন করে হয়। আর এটা এতটাই ভালো লাগে যে দেখতে পাচ্ছ চারিদিকে খালি লোক, হরিরামপুর বাস স্ট্যান্ডের লোক ভরে গেছে গাইস দেখো।
শুভঙ্কর একটা নিয়ে যা। তো ফাইনালি গাইস, এটা একটা খুব সুন্দর ব্যবস্থা হয়েছে যে এখন হরিরামপুরের প্রত্যেকটা রথযাত্রীদেরকে শরবত খাওয়ানোর ব্যাপার হচ্ছে, তাই না? কি ব্যাপারে?
আমাকে কে নেবে বোকা
এটা আসিস তোর সামনে। তো আর খুব সুন্দর হয়েছে।
সেরা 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 গাইস, সেরা।
আর চলো খাওয়া যাক। সো ফাইনালি গাইস, তোমাদেরকে এখন যে রথটা দেখাবো এটা হচ্ছে আমাদের হরিরামপুরের সব থেকে পুরনো রথ, আর অনেক দিন অনেক দিন পুরনো রথ। তো সে রথটাতে এখন যাবো, তো চলো যাওয়া যাক। আর আমি আছি, সাথে রিন্টুরা আছে, সাথে বান্ধবী আছে, দেখতে পাচ্ছ বান্ধবীরা সবাই একসাথে যাচ্ছি। তো ওটা সন্ধ্যাবেলা আলাদা মজা, বুঝতে পারছো। তো চলো ওই রথটাতে দেখানো যাক। আর সবার যে পুরাতন রথ, হরিরামপুরের সর্বপ্রথম রথ, সেই রথটাকে তোমাদের সামনে দেখাবো। আর সে রথও খুবই এনজয়। আমাদের এখানে যে তিনটে বড় বড় রথ বেরোয়, এই তিনটে রথে পুরোপুরি পুরো এনজয় হয়, ফুল এনজয় হয়। আর এই ভিডিওটাই তোমাদের কাছে আজকে শেয়ার করবো, তো দেখতে থাকো পুরো ভিডিও, অবশ্যই স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, কমেন্ট করবে কেমন লাগছে বলবে, ঠিক আছে? তো চলো বানাবো ভিডিও, আর দেখবে তোমরা, কমেন্ট করবে তোমরা, তোমাদের সাপোর্টে যতটা পারি আগাবো, আরও নেক্সট টাইম আরও ভালো ভিডিও আনার চেষ্টা করবো।
ওই যে ভাই, অত স্পিচ this না, ধীরে ধীরে রে, ধীরে ধীরে।
তো চলো যাওয়া যাক।
DJ Ankush Shono DJ Ankush.
তো ফাইনালি বন্ধুরা, রথযাত্রার রথকে মাসিবাড়ি পৌঁছে দিয়ে আমরা নিয়ে নিলাম রথযাত্রার প্রসাদ। আর এই প্রসাদটা খুবই সুন্দর হয়েছিল, আমরা তো খাচ্ছিলাম, বন্ধুরা কীভাবে খাচ্ছিল দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো। মন্দির থেকে চলে যাবো এরপরে বাড়ি। আর আজকের মতন ব্লগটা ছিল এখানেই বন্ধুরা। আর ব্লগটা কেমন লাগলো তোমাদের সবাইকে অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর আজকের মতন ভিডিওটা এখানে, দেখা হবে আবার নেক্সট কোনো ধামাকা ভিডিওতে। Tata, bye bye. আর তোমাদের কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই বলবে কিন্তু।